ওটা শেষ হয়ে গেছিল।
না না, বাড়ি অনেক চকলেট আছে, রেখে দাও।
শেষ হয়ে গেছিল।
না। রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সোনা এক্ষুনি স্কুলে চলে গেল। আর ওই যে দেখুন প্লেন যাচ্ছে। আপনাদের একটা জিনিস দেখায়, ঘাসের ওপরে দেখুন স্নো পড়ে সাদা হয়ে গেছে। এগুলো বরফ বলতে বারণ করেছেন, এগুলো স্নো বলতে বলেছে। এই দেখুন, আমাদের এখানে এরকমই বেশিরভাগ সময় পড়ে দেখুন বরফ। আর এগুলো দেখতে বেশ ভালো লাগে, এর থেকে বেশি হলে আরো ভালো লাগে। তো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে ছোট্ট ছোট্ট গোলাপ ফুল দিয়েই আজ ভগবানকে পুজো করেছি।
বন্ধুরা দেখুন, আজ সকালবেলা থেকে কত সুন্দর রোদ বেরিয়েছে। বাইরে ঠান্ডা আছে, কিন্তু এত সুন্দর রোদ দেখে ভাবলাম যে সংক্রান্তির দিন যে শাড়িটা পরেছিলাম সেই শাড়িটা ধুয়ে দিই। সংক্রান্তির পরের দিনই কিন্তু এই শাড়িটা ধুয়ে দেওয়া হয়েছিল। কী হয়েছিল বলুন তো, ধুয়ে দিয়ে বাইরে মেলা ছিল, কিন্তু এই শাড়িটা যে তুলতে হবে সেটাই ভুলে গেছিলাম। হঠাৎ করে সন্ধেবেলা মনে পড়লো যে বাইরে যে আমার শাড়ি আছে। সন্ধেবেলা বাইরে থেকে এই শাড়িটা তুলে নিয়ে এসে এক জায়গায় রেখে দিয়েছিলাম। পরের দিন এই যে আজ সকালবেলা এই শাড়িটা ধুয়ে দিয়েছি। আমার মায়ের কাছে শুনেছি যে সন্ধেবেলা যদি কোনো জামা কাপড় বাইরে থাকে সেই জামা কাপড় ধুয়ে তারপরে আবার ব্যবহার করতে।
তো বন্ধুরা, আমি দুপুরবেলা রান্না করতে চলে এসেছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর আজ রান্না করব ব্রোকলি। ব্রোকলি দিয়ে আলু দিয়ে, আর এই যে সোয়াবিনের মতন যে তোফুগুলো দেখতে পাচ্ছেন, এই তোফু রান্না করব। আর রান্না করব অ্যাসপ্যারোগাস ভাজা করব। তো আপনারা কমেন্ট করেছিলেন, আপনারা বলতে একজন কমেন্ট করেছিল যে অ্যাসপ্যারো কি। তো এই যে হচ্ছে অ্যাসপ্যারো, এগুলোকে অ্যাসপ্যারো বলে, বাংলায় যেন কি যেন একটা বলে, ভুলে গেছি, কিন্তু এটাকেই অ্যাসপ্যারো বলে। তো বন্ধুরা, অ্যাসপ্যারোগাস এরকমভাবে ছোট্ট ছোট্ট করে বানিয়ে নিয়েছি। এবার তেলে ভাজা করে নেবো। এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ, আর দিয়ে দেবো হলুদ। বন্ধুরা, সকালবেলা যখন বড়দা সোনাকে স্কুলে নিয়ে যায় তখন বড়দাদের গাছের পেঁপে দিয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই ঠান্ডার মধ্যেও আমরা এখনো পর্যন্ত গাছের পেঁপে পাচ্ছি।
আজ ফ্রিজে যেটা ছিল সেটা দিয়েই ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে অন্ন, লেবু, অ্যাসপ্যারোগাস ভাজা করেছি, আর এখানে আছে ব্রোকলি দিয়ে তোফু দিয়ে সবজি, অ্যাভোকাডো আর শসা। আপনাদেরকে ভগবানের ভোগ দর্শন করিয়ে দিলাম।
মা কালকে ঠান্ডা,
আজকেও ঠান্ডা, কালকেও ঠান্ডা, কিন্তু এখন লাগবে না। এখন গাড়ির মধ্যে যাবো তো গাড়ির মধ্যে হিটার চলবে, ওই জন্য হচ্ছে
হিটার না হচ্ছে, এটা হচ্ছে ফায়ার।
হিটার চললে তখন ঠান্ডা লাগবে না। চল, জুতো লাগবে না, গাড়ির মধ্যে শুধু বসে থাকবি, তুই তো গাড়ি থেকে নামবি না। তো বন্ধুরা, এখন আমি যাচ্ছি সোনাকে স্কুল থেকে নিয়ে আসতে।
মা পাম্পকিন বলো।
কম্পিউটার রেখে দিতে।
চলো চলো চলো, আকাশটা কত সুন্দর লাগছে, ছেঁড়া ছেঁড়া মেঘ।
বাড়ি
হ্যাঁ ওঠো ওঠো, গাড়িতে ওঠো। তো বন্ধুরা দেখুন আকাশটা কত সুন্দর লাগছে, ছেঁড়া ছেঁড়া মেঘ।
দেখতে পাচ্ছি না।
বৃষ্টি হবে, ওই জন্য আবার ঠান্ডা বাড়বে। এমনি
ওরা আমার ছেলে
ওঠো ওঠো ওঠো, যা হাওয়া হচ্ছে বাইরে। ওই যে ওই পতাকাটা দেখলে বুঝতে পারবেন যে কেমন হাওয়া হচ্ছে।
কাটা হচ্ছে স্কাই, আমার খাই স্কাই।
হ্যাঁ তুমি একা একা সিট বেল্ট পরো, তুমি বড় হয়ে গেছো, ঠিক আছে?
বাবা
ওই দেখো তো বন্ধুরা, ওই যে আমার মেয়ে একা একা এখন সিট বেল্ট পরবে, ও এখন অনেক বড় হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন আজ অনেক ট্রাফিক,
দেখ কোথায়
মানে থেমে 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 যেতে হচ্ছে। তো বন্ধুরা সন্ধেবেলা আমরা যাচ্ছি একটুখানি বাজার করতে, আমি আর আমার মেয়ে যাচ্ছি, ছেলে যাচ্ছে না, ছেলে বাড়িতেই আছে, ও বললো বাড়িতে থাকতে পারবে। আর এই যে ট্রেন যাচ্ছে, এই বেশি দূর না আমাদের বাড়ি থেকে, ট্রেন লাইন আছে, ট্রেন যাচ্ছে, ট্রেনের শব্দ। আর ওই যে আমার মেয়েকেও বস্তা পরিয়ে নিয়েছি ঠান্ডার মধ্যে। এ অমন করছিস কেন? তাহলে তুমি বাড়ি থাকো দাদার সঙ্গে, অমন করছো কেন?
বন্ধুরা আমি চলে এসেছি বাড়ির কাছে এই অলমার্টে।
তো বন্ধুরা অনেক দিন পর ওয়ালমার্ট থেকে সবজি নেব, তো এখান থেকে নিয়ে নেব আদা। আজকের আদাগুলো বেশ ভালো ভালো আছে, এই পুরো একটা নিয়ে নিলেই অনেক দিন চলে যাবে আদা, তো এটাই এখন নিয়ে নিচ্ছি। এখানে দেখুন ভেন্ডির কত দাম, $4.50 হচ্ছে এই ভেন্ডির দাম, এই কটা ভেন্ডির দাম। ঠান্ডার সময় আমাদের সবজি থাকে না, কিন্তু এই মানে যত দিন যাচ্ছে সবজির দাম বাড়ছে, বেড়েই যাচ্ছে। এখান থেকে নিয়ে নেবো একটা বেগুন। আর কি সবজি নেব ভাবছি, ফুলকপি নিই, ফুলকপিগুলো দেখতে বেশ ভালো লাগছে, একটা ফুলকপি নিই। আর কি নেবো, তোফু নেবো এখান থেকে, আর কিছু নেবো না। শশা নিই, আর এই যে লেটুস পাতা নেবো আর শশা নেবো।
বন্ধুরা আমার Shopping করা কমপ্লিট হয়ে গেছে, আর আমি যে ভিডিও করব সেটাই করতে ভুলে গেছি। আর যে জিনিসগুলো নিয়েছি এখন আমি সেই জিনিসগুলো পে করব।
তোমার কি করছো মা?
দেখছি দেখ না, দেখবো। তোমরা শেষ হয়ে গেছিল,
না না, বাড়ি অনেক চকলেট আছে, রেখে দাও।
শেষ হয়ে গেছিল,
না না, পুরো ফ্রিজে চকলেট ভর্তি,
이리가 이리가.
পুরো চকলেট ভর্তি।
이사
কি অবস্থা!
이리가 이리가.
রেখে দাও মা, নষ্ট হয়ে যাবে কিন্তু, নষ্ট হয়ে গেলে বকা দেবে।
রিদিকা, রিদিকা, এখানে দেখো রিদিকা, রিদিকা এখানে দেখো।
বন্ধুরা, এখানে প্যাকেট ভর্তি করে আইস রয়েছে। যারা ট্রাভেল করেন তারা কিন্তু এই আইসগুলো কিনে নেন, তারপরে ওরা ওদের মতন ব্যবহার করেন। আর আমাদের Shopping করা হয়ে গেছে। আর দেখুন বাইরে অন্ধকার হয়ে গেছে। এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি, আর আমাদের গাড়িটা এই কাছেই রেখেছি।
বন্ধুরা আমরা Shopping করে বাড়ি চলে এসেছি। ওমা এবার নামো।
না।
কেন? দাদা একা একা, দাদার ভয় লাগছে, বলবে কি আমাদের দাদা মন খারাপ করে বলবে আমাকে নিয়ে যায়নি। বাজার করতে যাই মানে Shopping করতে যাই, তখন ট্রেন যাচ্ছিল, আবার বাড়ি ফিরেছি আবার ট্রেন যাচ্ছে। হাই মাই নাম, আমি চলে গেলাম, ঠান্ডা লাগছে, আমি চলে যাচ্ছি। এমন ভাবে ট্রেনটা যাচ্ছে মনে হচ্ছে আমাদের বাড়ির একদম পাশ দিয়ে যাচ্ছে, এত জোরে আওয়াজ হচ্ছে। মা বেল বাজাও। ওই তো দাদা টিভি দেখছিলি বল, তাই না? না গেম খেলা করছিলি?
টিভিতে
টিভি দেখছিলি? বাহ, আয় জিনিসপত্রগুলো হাতে হাতে করে নে।
জব করেছি, জব করেছি
কি হয়েছে? জব করেছিস? সত্যি?
আর বইও পড়েছি।
বই পড়েছিস? বই পড়েছিস?
কেটে দাও, কেটে দাও,
চলো ঘরে চলো। ভগবান,
আমাকে দাও, তুমি নিতে পারবে না।
চলো, আমি নিতে পারবো না, তুমি নিতে পারবে, চলো। তো বন্ধুরা আমরা Shopping করে বাড়ি চলে এসেছি, আর সবজি বাজার করেছি, সঙ্গে অনেক জামা কাপড় Shopping করেছি, সেইগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার জামায় দেখুন সাদা সাদা তুলো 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 ভর্তি হয়ে গেছে। তার কারণ হচ্ছে আমি যে সোয়েটারটা পরেছিলাম ভিতরে ওরকম তুলো তুলো, তো সেইগুলো উঠে উঠে আমার জামায় লেগে আছে। মনে হচ্ছে যে আমি বাড়িতে পাপি পুষেছি, তো তার পশম হয়তো আমার গায়ে লেগে রয়েছে, তাই মনে হচ্ছে। বন্ধুরা এই যে সবজি বাজার করেছি, একটা ছোট্ট দেখে মেটে আলু নিয়ে এসেছি, আর এখানে নিয়ে এসেছি অ্যাপেল। এই অ্যাপেলগুলো না ছোট্ট ছোট্ট, কিন্তু এগুলো মিষ্টি হয়। নিয়ে এসেছি দুধ, এখানে আছে গাজর, আর দুটো বেগুন নিয়ে এসেছি। কালকে আর ইন্ডিয়ান স্টোরে যাব না, তো ওই জন্য অলমার্ট থেকেই বেগুন নিয়ে এসেছি দুটো। আর এখানে 3 প্যাকেট টোফু নিয়ে এসেছি, ছোট্ট ছোট্ট আলু নিয়ে এসেছি, এইগুলো আলুর দম খাওয়া যায়। আর কর্ন নিয়ে এসেছি, কর্নের সবজিও খাওয়া যাবে, আবার কর্ন পোড়ানোও যাবে। এখানে লেটুস নিয়ে এসেছি, আর এখানে বাঁধাকপি, আর এখানে একটা নারকেল নিয়ে এসেছি। ইয়ে তো প্রথমে আপনাদের দেখাই কি কি জিনিস Shopping করব, মুখটা পুরো ফোনটা মনে হয় দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, কি আর বলবো। অনেক দিন আগেই কেনা হয়েছে, আমার মেয়ে হওয়ার আগে, না 4 বছর হয়ে গেছে। 13, আমারটা হচ্ছে আইফোন 13, এখন তো 17 চলছে। তো বন্ধুরা প্রথমে দেখাই এই একটা, শোনা এগুলোকে কি বলে, শার্ট বলে তাই না?
হুম।
তো এই একটা শার্ট কিনেছি, তার কারণ হচ্ছে আজ আমার এক মামার জন্মদিন। তো মামা তো বাড়িতে নেই, যখন অন্যদিন দেখা হবে মামাকে এই জামাটা দিয়ে দেবো, ওই জন্য জন্মদিনের জন্য এই জামাটা কিনেছি। আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এটা হচ্ছে কি বলবো, শ্যাওলা শ্যাওলা কালার, কি কালার শোনা এটা,
ওটা
যাই হোক কিন্তু ভালো লাগলো। তারপরে নিয়ে এসেছি ঋষভের জন্মদিন কয়েকদিন পরে, তো একসঙ্গে সব বাজার করে নিয়ে আসলাম। বারবার মানে যেতে ইচ্ছা করে না Shopping করতে, ওই জন্য একবারেই সবার জিনিসগুলো নিয়ে এসেছি। তো এখানে ঋষভের প্যান্ট নিয়ে এসেছি, জন্মদিনে দেবো প্যান্ট। আর এখানে একটা গেঞ্জি নিয়ে এসেছি, এই যে এই গেঞ্জি আর এই প্যান্ট। আর এই প্যান্টটা বেশ সুন্দর, ভিতরে তুলে তুলে ঠান্ডার সময় পরতে পারবে। আর নিয়ে এসেছি অয়নের জন্মদিন একদিন পরে, তো অয়নের জন্যে এই টি শার্টটা নিয়ে এসেছি। কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। সাদা হয়ে যাচ্ছে আমার মুখ পুরো। আর কয়েকদিন পরে ভ্যালেন্টাইন্স ডে, তো এর মধ্যে আবার যাবো কিনা বাজারে ঠিক নেই। সবজি বাজার তো করতে যেতেই হয়, কিন্তু জামা কাপড় Shopping করতে তো আর যাওয়া হয় না, ওই জন্য একবারেই সব কিছু নিয়ে এসেছি। কয়েকদিন পরে ভ্যালেন্টাইন্স ডে, তো সেই জন্যে আমার হাজবেন্ডের জন্যে এই একটা প্যান্ট নিয়ে এসেছি।
মেশিনে দিয়েছি।
কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
কোথাও বলছি তো কেন? হ্যাঁ, দুটো কেন মেশিনে দিয়েছি, গন্ধ বেরোচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এই একটা প্যান্ট নিয়ে এসেছি আমার হাজবেন্ডের জন্যে। আমাদের তিনজনের মানে তিনজনের পক্ষ থেকে ওর বাবাকে গিফট দেওয়া হবে, আমি, ছেলে আর মেয়ে। আর এই একটা গেঞ্জি। শোনা কেমন লাগছে বাবার প্যান্ট আর গেঞ্জিটা, ভালো লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
তো এটা হচ্ছে সোনার বাবার জন্য। আর কালকে একটা জন্মদিনের নেমন্তন্ন আছে, একটা বাচ্চা মেয়ের জন্মদিন, তো তার জন্য এই একটা সোয়েটার নিয়ে এসেছি। আপনারা কমেন্ট করে জানাবেন কিন্তু কেমন হয়েছে। আর কিছু নিয়ে আসিনি, ব্যাস। তো এই হচ্ছে আমাদের Shopping. এই কটা Shopping করতে গিয়ে কটার সময় গেছি সোনা? 6টার দিকে গেছি, আর ওই 8:30, হ্যাঁ 5টার সময় গেলাম কোথায়, বাবা ঘুম থেকে উঠলো তারপরে গেলাম না, ওই 6টা বাজতে 10 মিনিট বাকিটা কি এরকম সময় গেছি।
না, 5টার সময়।
আর বাড়ি আসলাম এই 8:30টার দিকে, ব্যাস। তো রাত্রিবেলা রান্নাবান্না করার কিছু নেই, রাত্রিবেলা হচ্ছে শুধু ভাত আছে। সোনা তো আর ভাত খাবে না, সোনা তো আমারও খিদে নেই, যেটুকু ভাত আছে মেয়েকে খাইয়ে দেবো ব্যাস। সবজিও আছে অনেক, ভাজা আছে, সবজি আছে। সোনার বাবা আজ ভাজা সবজি এগুলো কিছু খায়নি, ব্যাস, কি বলবো, ব্যাস ব্যাস। তো বন্ধুরা, রাত্রিবেলা আমাদের আর কিছু রান্না করতে হবে না, দুপুরবেলা যা যা রান্না করেছিলাম সেগুলো আছে, সেগুলোই খাওয়া হবে। যেহেতু মেয়ে একা খাবে, আমার মনে হচ্ছে খিদে নেই, যদি খিদে পাই তাহলে আমি খেয়ে নেবো। আর আমার ছেলে তো রাত্রিবেলা কিছু খাবে না, আর ও আমার কাছে জিজ্ঞাসা করছিল যে পিঠে আছে কিনা যখন দুপুরবেলা খায়, তাই আমি বলছিলাম পিঠে আছে, তা ও বলছে রাত্রিবেলা পিঠে খাবে। তো ব্যাস, সবার খাওয়া দাওয়ার পাট চুকে গেছে। রাত্রিবেলা শুধু এখন মেয়েকে এখন পড়াতে বসাতে হবে, কারণ কালকে আমরা মানে কুমারে যাব সকালবেলা উঠে, তোর একটা বই বাকি আছে, সেই মানে হোমওয়ার্ক করে, দুটো বই বাকি আছে, তো হোমওয়ার্ক করে নিই, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো।
দুটো বই আছে আমার।
ততক্ষণে আমি এই জিনিসগুলো ফ্রিজের মধ্যে গুছিয়ে রাখি। তো বন্ধুরা, এখন আমি জামা কাপড় শুকাতে দিচ্ছি।
বলো আমি দুটো ক্যাট রেখে দিয়েছি, দেখো।
ক্যাট কোথায় রেখে দিয়েছো?
এই যে এখানে।
এখানে ক্যাট রেখেছো?
হ্যাঁ, গন্ধ বেরোচ্ছে।
ক্যাট তো নেই এখানে।
হ্যাঁ আছে।
ক্যাট নেই মা, ক্যাট মনে হয় তোমার দাদা ভুল করে ওর মধ্যে দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, জামা কাপড়গুলো এখানে শুকাতে দিয়েছি, যা লাইট বন্ধ হয়ে গেল। তো বন্ধুরা, জামা কাপড়গুলো এখানে শুকাতে দিয়েছি, এগুলো সোনা স্কুল থেকে বাড়ি আসার পরই কাচতে দেওয়া হয়েছিল। কালকে আমরা মন্দিরে যাব, তো মনে থাকবে কি না কাল পরিষ্কার করার কথা, ওই জন্যে। বাবা এত জোরে জোরে চাপছিস, তো ওই জন্য আজকেই পরিষ্কার করে নিলাম। কি করছো তুমি?
শুনছি আমি।
কি শুনছো? তো বন্ধুরা, আমাদের কিন্তু রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এই যে আমিও চুল বেঁধে নিয়েছি, আমার মেয়েও চুল বেঁধে নিয়েছে, আর আমার ছেলে তো ঘুমিয়েই পড়েছে, ও আগে আগে ঘুমিয়ে পড়ে। আমার ছেলের ছোটোবেলা থেকেই একটা অভ্যাস, মানে 8টা বাজলেই ওকে যদি বলি যে ঘুমাতে যাও, ও কিন্তু ঘুমিয়ে পড়বে। কিন্তু আমার মেয়ে সেটা না, ঠিক আছে, ওকে একা একা শুয়ে দিলে ও ঘুমাবে না। আমি ওর পাশে শুয়ে থাকতে থাকতে আমি ঘুমিয়ে পড়বো, কিন্তু আমার মেয়ের চোখে ঘুম আসবে না। সারাক্ষণ আমার পায়ে পায়ে ঘুরে ঘুরে বেড়াবে, যতক্ষণ আমি জেগে থাকবো ও আমার সঙ্গে সঙ্গে জেগে থাকবে। ওই ভাগ্যে চক্রে মাঝখানে এক দুদিন হয়তো ঘুমিয়ে পড়ে, কিন্তু সারাক্ষণ যতক্ষণ আমি কাজ করতে থাকবো সারাক্ষণ আমার পায়ে পায়ে ঘুরে ঘুরে বেড়াবে আর বক বক করবে। এত বলি যে যা দাদার পাশে গিয়ে শো, কতবার বললাম আজকে যা দাদার পাশে গিয়ে শুয়ে পড়, ঘুমিয়ে পড়, কিন্তু ঘুমাবে না। ওই যে মার অপেক্ষা করছে, ওই দেখো বিছানায় গিয়ে আবার আমার অপেক্ষা করছে আমি কখন বিছানায় যাব, তারপরে ও শোবে। ও কিন্তু ঠায় বসে রয়েছে। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye, Radhe Radhe.